দোহাজারী পৌরসভাস্থ প্রবাসীদের গড়া সংগঠন দোহাজারী প্রবাসী ক্লাবের উদ্যোগে 16ই ডিসেম্বর বুধবার দিনব্যাপী মহান বিজয় দিবস উপলক্ষে 12টি হেফজখানা, এতিমখানা ও হতদরিদ্র সন্তানদের মাঝে প্রায় 2 শতাধিক শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। হেফজখানা এতিমখানাগুলো হচ্ছে জামিজুরি সুন্নিয়া ফাজিল মাদ্রাসা, মলিয়াকুল মোহাম্মদিয়া হেফজখানা, হাসনদন্ডি এম রহমান সিনিয়র মাদ্রাসা, দোহাজারী আজিজিয়া মাদ্রাসা, সাতবাড়িয়া শাহ আমানত হেফজখানা, দোহাজারী রাইজোয়ারা সুন্নিয়া মাদ্রাসা, দোহাজারী আলহাজ শামসুদ্দিন এতিমখানা, বায়তুল করিম আসিয়া খাতুন মাদ্রাসা, দক্ষিণ হাসিমপুর কাদেরিয়া তৈয়বিয়া মাদ্রাসা, হাসনদন্ডি ছিবাতলী এতিমখানা, জামিজুরি হিন্দুপাড়া সহ বিভিন্ন গ্রামের গরিব অসহায়দের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দোহাজারী প্রবাসী ক্লাবের সভাপতি কাজী সাইফুল ইসলাম জীবন, সাধারণ সম্পাদক এম আরিফ সালাউদ্দিন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ, সিনিয়র সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, সিনিয়র সদস্য মোহাম্মদ রহিম উদ্দিন, ক্রিয়েটিভ প্রিন্ট ডিজাইনার নাসির উদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভাপতি কাজী সাইফুল ইসলাম জীবন বলেন,
প্রবাসীদের নিয়ে গঠন করেছি দোহাজারী প্রবাসী ক্লাব। 2020 সালে আমাদের যাত্রা শুরু হয়েছিল 1লা অক্টোবর। আমরা প্রথমবারের মতো এই দোহাজারী ক্লাবের শুভ উদ্বোধন করতে যাচ্ছি কোরআনের হাফেজদের এবং এতিমদের নিয়ে। মহান বিজয় দিবস উপলক্ষে শীতকালীন শীতবস্ত্র বিতরণের মাধ্যমে আমাদের ক্লাবের যাত্রা শুরু করতে যাচ্ছি। এই ক্লাবের উদ্দেশ্য হচ্ছে মানবতার সেবায় নিয়োজিত করা, বড় ধরনের কিছু করতে পারি আপনাদের জন্য, এটাই আশা রাখবো।
মানবতার সেবা, মানুষের সেবায় নিয়োজিত থাকা, এটা একটা শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ যে আপনাদেরকে তৌফিক দিয়েছে, আল্লাহ আপনাদেরকে আরো তৌফিক বাড়াই দেন, সবাই বলেন আমিন। এই ধরনের সুন্দর উদ্যোগ নিয়ে যদি সবাই এগিয়ে আসে, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে, অসহায় মানুষদের জীবন কিছুটা হলেও নিরাপদ হবে। এর দ্বারা যারা এই কাজে নিয়োজিত থাকবেন, আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের একটা উত্তম প্রতিদান দিবেন। এটা আমাদের কোরআন হাদিসে সুস্পষ্ট বর্ণনা আছে। আসলে এইভাবে এগিয়ে আসা সবার উচিত। আমাদের দেশে অনেক ধনী লোক আছে, অনেক সামর্থ্যবান লোক আছে, সবাই কিন্তু সামাজিক দায়বদ্ধতা মেনে চলে না। আমাদের কিছু কিছুটা হলেও সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করা দরকার। যারা এই কাজে উদ্যোক্তা, যারা এগিয়ে আসছেন, আমি সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাই।
News desk, DF Bangla News, Dohazari, Chandanaish, Chittagong.